যে ছাত্র সমাজের, যে ছাত্র ভাইদের অক্লান্ত পরিশ্রম এবং রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ এক স্বৈর শাসক থেকে মুক্তি পেল, সেই ছাত্র সমাজকে সালাম, আসসালামু আলাইকুম। তো আমি কিছু কথা বলবো, এই কথাগুলা তিতা হইলেও কিন্তু সত্য। কথাগুলো হইলো যে ছাত্র সমাজ, মানে যে দল ১৫ বছর চেষ্টা কইরাও আপনার মানে সরকারকে হটাইতে পারলো না, আর যে ছাত্ররা ১৫ দিন চেষ্টা কইরা সরকারকে হটাইলো, এখন সেই ছাত্ররাই কিন্তু মূলত দেশ গড়ার কারিগর হিসেবে আমাদের মেনে নিতে হবে। যেই দলে আসুক না কেন, সেই ছাত্রদেরকে ছাড়া যদি আপনারা কোনো কাজ করেন, তাহলে কিন্তু আমরা মেনে নেব না। এখন কথা হইলো, কিছু কিছু দল দেখতেছি তাদের নিজের আখের গোছানোর জন্য পুরোপুরি প্রস্তুত, ঠিক আছে? তাদের নিজের আখের গোছানোর জন্য পুরোপুরি প্রস্তুত। তারা নিজেরা আপনার সমাবেশ করতেছে, মিটিং করতেছে। আর ছাত্ররা কিন্তু এখন পর্যন্ত দেশ পরিষ্কার, দেশ গড়ার জন্যই ঘুরতেছে, তাদের কিন্তু কোনো দলমত নাই। তা আমার কথা হইলো, যারা ১৫ বছর চেষ্টা করে সরকার হটাইতে পারলো না, আর যে ছাত্ররা ১৫ দিন চেষ্টা করে সরকার হটাই দিল, সেই ছাত্ররা কিন্তু ১৫ মিনিটেও চেষ্টা করলে আপনাদেরকে হটাই দিতে পারে। তো এই জন্যই বলতেছি, আপনারা আপনাদের দল গোছানোর আগে দেশ গোছান। এই যে ছাত্ররা এত কিছু করার পরে এখন তারা দেশ পরিষ্কার, বিভিন্ন জায়গা পরিষ্কারে নেমে গেছে, দেশটারে সাজানোর জন্য নেমে গেছে। আর আপনারা কি করলেন? একেবারে সমাবেশ করবার লেগে পাগল হয়ে গেলেন। এইটা কি রে ভাই? আরে ভাই, সমাবেশ তো করবেনই, মিটিং মিছিল তো করবেনই, আগে ছাত্রদের সাথে কথা বলেন। ছাত্ররা যারা এরকম পরিশ্রমে, যাদের রক্তের বিনিময়ে আমরা এরকম স্বৈর একটা শাসক থেকে মুক্তি পাইলাম পুরো বাংলাদেশ, তাদেরকে না ডাইকা, তাদেরকে নাই কইরা আপনারা দেশ এই সমাবেশ করা শুরু করছেন। এটা আসলে মেনে নিতে পারতেছি না, বুঝছেন? এটা মানে অনেকে গতকালকে দেখলাম, মানে অনেক মানুষ ফেসবুকে এই পোস্টটা করছে, যার কারণে আমিও পোস্টটা করলাম। আমার সমাবেশের কথা শুনেই কিন্তু মনে পড়তেছে যে এটা কি, হ্যাঁ? আর ছাত্ররা, যেই ছাত্ররা ই করলো, তারা এখনো দেশ গড়াতেই আছে, আর হেরা সমাবেশ লয়ে আছে। তো আমি জানি আমার কথা শুনে অনেকে খারাপ লাগবো, কিন্তু আমার স্বাধীন দেশ তো, স্বাধীন মতামতটা আমি দিলাম। এখন তো আর কোনো পরাধীন নাই যে কথা বললেই পুলিশে ধরবো বা এই ধরবো। স্বাধীন দেশ, তাই স্বাধীন মতামতটা আমি দিলাম। এটা আমার মনের কথা, এই কথাটা আমি বললাম। তো সবাই চেষ্টা করেন ছাত্রদের পাশে থেকে দেশ কেমনে সুন্দর করুন যায়, দেশ কেমনে সাজানো যায়, সেই চেষ্টায় থাকেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।